আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? তোমাদেরকে গত ক্লাসে আমি হচ্ছে পরিমিতি 16.2-এর উদাহরণ 8 বুঝিয়েছিলাম। সে অনুযায়ী তোমাদেরকে আমি একটা SW দিয়েছিলাম অনুশীলনী 1-এর। তোমরা কি করতে পেরেছ? আমাকে কিন্তু জানাওনি তোমরা। আচ্ছা যাই হোক, এখন এই অধ্যায়ের আমি উদাহরণ 9টা বুঝিয়ে দিব। 16.2 এর 9, উদাহরণ 9। উদাহরণ 9 যদি করতে পারো তাহলে তোমরা অনুশীলনী 5 করতে পারবে, ঠিক আছে? তো আমি ফার্স্টে হচ্ছে প্রশ্নটা পড়তেছি, একটু দেখো। একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে 2000 বর্গমিটার। ক্ষেত্রফল কিন্তু বর্গমিটারেই নির্ণয় করা হয়। যদি এর দৈর্ঘ্য 10 কম হতো তাহলে এটি একটি বর্গক্ষেত্র হতো। আয়তক্ষেত্রটাকে আমরা যদি 10 কমায় দিই সেটা কিন্তু দেখতে এই যে এরকম বর্গক্ষেত্র হয়ে যায়, ঠিক আছে? ধরো একটা আয়তক্ষেত্র এরকম 20, কি দেওয়া আছে? 20 দেওয়া আছে, মনে করো 20, এটা ধরো 10, এটা ধরো 10। এটাকে যদি আমরা 10 কমায় দিই, এই যে 10 কমায় দিলাম, এই পর্যন্ত কেটে দিলাম, কেটে দিলাম, একটু দেখো এটা কিন্তু এখন দেখতে বর্গক্ষেত্রের মতো হয়ে গেছে। তাই আমাদেরকে কি করতে হবে? আয়তক্ষেত্রকে 10 কমায় দিলে সেটা বর্গক্ষেত্র হয়ে যায়, সেটা বুঝতে পেরেছ? তারপর হচ্ছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আর প্রস্থ নির্ণয় করতে বলেছে। চলো প্রথমে আমরা ধরে লিখব আয়তক্ষেত্রের দৈর্ঘ্য। আমরা আয়তক্ষেত্রটাকে A B C D এভাবে চারটা অক্ষর দিয়ে লিখলাম। এ থেকে বি মানে এ বি, এ বি কে আমরা দৈর্ঘ্য ধরবো, এই ডিসিটাও দৈর্ঘ্য, ঠিক আছে, এটাও 50। এতটুকু থেকে এতটুকু আমরা কি ধরলাম? এ বি সমান সমান এ ধরলাম। এটা কিন্তু আমি পরের ফলটা বসাইছি, হ্যাঁ, এটা আগেই বসবে না। এ বি সমান কত বের হয়েছে? এ ধরলাম, এ বি সমান এ। আর প্রস্থ হচ্ছে এইভাবে হয়, বিসি অথবা এডি সমান কি বি ধরলাম, এটাও এ, এটা বি, ঠিক আছে। এখন আমরা কি বের করব বলতো? ক্ষেত্রফল বের করব। কেন? আমরা আগের অঙ্কতে তোমাদেরকে বলে দিয়েছি যে এখানে কিসের মান দেওয়া থাকে, এখানে কার মান দেওয়া আছে? ক্ষেত্রফলের মান। তাহলে আমরা কি বের করব? ক্ষেত্রফল বের করব। কেন? এই যে এখানে সমান করার জন্য। তাহলে ক্ষেত্রফল সমান সমান সূত্র কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে এ আর প্রস্থ হচ্ছে বি, তাহলে এ ইন্টু বি মানে কি হয়? A B. প্রশ্ন মতে এ বি সমান সমান 2000। কেন? এটা এই যে এ বিটা কি? এ বিটা হচ্ছে ক্ষেত্রফল, আর এই 2000 কি? এই যে প্রশ্নের ক্ষেত্রফল। দুই ক্ষেত্রফলের মাঝখানে কি হবে? সমান হবে। তাহলে এটাকে আমরা কি ধরবো? 1 নং সমীকরণ।
এবং এখানে একটা কথা ছিল, বলছিল দৈর্ঘ্যকে 10 কমাইতে, ঠিক না? দৈর্ঘ্যটা আসলে কি? এই যে দেখো, দৈর্ঘ্যটা ছিল এই যে এবি, এটাকে 10 কমায় দিলে সেটা বর্গক্ষেত্র হয়ে যায়। তাহলে আমরা একটু খেয়াল করি, দৈর্ঘ্য হচ্ছে এ, দৈর্ঘ্য কি ধরছিলাম? এ। এ থেকে আমরা কি কমাবো? 10 কমাবো। এ থেকে 10 কমায় দিলে আমাদের থাকে কি? বি থেকে যায়। বি থেকে কমাতে হবে না, কারণ বিটা হচ্ছে প্রস্থ, আমাদেরকে বলছে দৈর্ঘ্য থেকে কমাইতে, সেজন্য আমরা দৈর্ঘ্য থেকে 10 কমাবো, থাকবে কিসের মান? প্রস্থের মান, ঠিক আছে? তাহলে আমরা এটাকে দিয়ে দিব 2 নং সমীকরণ। এখন এই যে 2 নং, 2 নং এ কার মান পাইছি বলো? বি এর মান। 2 নং এর মান 1 নং এ বসিয়ে পাই। 1 নং কি ছিল? এ, আর এখানে ছিল বি। বি এর মানটা কিন্তু এখানে বসাইছি, কি ছিল? এ বি, এ বসাইলাম। বি এর মান কি? বি এর মান হচ্ছে এ মাইনাস 10, এখানে বি এর মানটা বসাইছি, ঠিক আছে? সমান সমান কি? 2000। এখানে এটা বা দিতে পারো বা এই চিহ্নটা দিতে পারো। এর সাথে এ গুণ করো এ স্কোয়ার, এর সাথে 10 গুণ করো 10 এ সমান সমান কত? 2000। A square minus 10 A। একটু খেয়াল করো, এই 10 এটাকে যদি আমি ওই পাশে পাঠাইতাম তাহলে আমি কি কোনোভাবেই 2000 থেকে 10 এ বাদ দিতে পারতাম? না, পারতাম না। যদি এখানে এই 2000-এর সাথে এ থাকতো তাহলে আমি 10 এ থেকে 2000 এ, মানে 2000 এ থেকে 10টা এ বাদ দিতে পারতাম, কিন্তু 2000টা তো সংখ্যা আর 10 এটা হচ্ছে প্রতীক, যার কারণে সংখ্যা থেকে প্রতীক বিয়োগ করা বা যোগ করা যাবে না। সেজন্য আমাদের কি কি করতে হবে, যেহেতু যায় না সেজন্য এটাকে আমাদের এই পাশে নিয়ে আসতে হবে। এই পাশে নিয়ে আসলে দেখো এটা কিন্তু একটা উৎপাদকের মতো দেখতে লাগতেছে। এই উৎপাদকে বিশ্লেষণের মানে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট দিক হচ্ছে এটা মিডল ফ্যাক্টর করা যাবে বা মিডল টার্ম করা যাবে। তো মিডল ফ্যাক্টরের নিয়ম হচ্ছে বর্গ থাকবে, এরকম পূর্ণ সংখ্যা থাকবে, মাঝে প্রতীক সহ সংখ্যা থাকবে। তো আমরা কি করব, এই মাঝখানের এই সংখ্যাটাকে এমনভাবে ভাঙাবো যেন যোগ বা বিয়োগ করে 10 এ হয় আর গুণ করে 2000 হয়, ঠিক আছে? আচ্ছা, এই যে দেখো আমি এভাবে ভাঙাইয়ে নিছি, 50টা এ আর হচ্ছে 40টা এ। 50টা থেকে 40টা চলে গেলে কি থাকে বলো? 10টা। একটু খেয়াল করো, কখনো এই কাজটা করবা না, এই চিহ্নটা ঠিক রাখবা এখানে, এই চিহ্নটাও এখানে ঠিক রাখবা। 50টা থেকে 40টা বাদ দিতে হবে, -10 হইতে হবে কিন্তু। তাহলে মাইনাসের যদি 50টা হয় আর প্লাসের যদি 40টা হয়, চিহ্ন কার বড় বলো? মাইনাসের বড়, তাহলে মাইনাসের 10টা থাকবে। এরকম কিন্তু করা যাবে না যে প্লাস 50 তারপরে হচ্ছে -40, এরকম করা যাবে না। তাহলে অ্যান্সারটা কিসের আসবে? প্লাসের 10 আসবে, প্লাসের 10 আনা যাবে না, এখানে কি আনতে হবে? মাইনাসের 10 আনতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এই নিয়মটা ফলো করব।
আমরা এটা করে নিব। দেখবা 50-এর সাথে তোমরা 40 যদি ক্যালকুলেশন করো, অর্থাৎ গুণ করো, দেখবা 2000 আসতেছে, ঠিক আছে? আর এটা থেকে এটা বিয়োগ করলে এই যে দেখো মাইনাসে প্লাসে মাইনাস, 50টা থেকে 40টা গেলে 10a, এটার সাথে এটা গুণ করলে 2000 থাকতেছে। এই যে দেখো সুন্দর করে লাইনটা বের হয়ে গেছে। আমরা এটাকে এইভাবে মিডল ফ্যাক্টর করব। কিভাবে করব চলো একটু দেখে আসি। এই যে দেখো এখানে এ স্কোয়ার ছিল, মাইনাস এটা ছিল, ঠিক আছে? এখন আমাদের কথা হচ্ছে এখানে হচ্ছে একটা এ, এখানে হচ্ছে দুইটা এ। তাহলে আমি এ তোমাকে দিতেই পারবে একটা, আর এ তোমাকে দিতে পারবে দুইটা, কিন্তু তুমি যখন দুইজনের কাছ থেকেই নিবা তখন তোমার কি করতে হবে? সমানভাবে নিতে হবে। সেজন্য তোমাকে কি করতে হবে, এখান থেকে যে সে যেহেতু একটাই দিতে পারবে তাহলে তোমাকে একটাই কমন নিতে হবে। এ কমন নিলে এ যদি একটা দিয়ে দেয় কয়টা থাকে? একটা থাকে, ঠিক আছে? আর এখান থেকে তো সে দিয়েই দিচ্ছে, তার কি থেকে যায়? 50 থেকে যায়, ঠিক আছে? এইভাবে তোমরা করবা এটা। এই দুইটার মাঝখান থেকে কমন নিয়ে করবা, আবার এই দুইটার মাঝখান থেকে কমন নিবা। এই দুইটার থেকে কমন নিলে চেষ্টা করবা 40কে নিয়ে নিতে। 40কে নিয়ে নিলে থাকবে কি এ, এ এখানে লিখবা, ঠিক আছে? এইখানে লিখবা, মাইনাস দিবা, 40-এর নামটা পড়বা, দেখবা 40 50 পর্যন্ত নামটা পড়লে 2000 হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে দেখো এটা আর এটা একই রকম দেখতে হয়েছে না? একই রকম হলে তোমরা কি করবা, এই দুইটা থেকে একটা কমন নিবা, তারপরে এটার এটা মিলে আরেকটা হবে, মানে এ প্লাস 14 এটা মিলে আরেকটা হবে। এখন এইটার মান কি 0, এটার মান কি 0, এটার মান লিখবা হয় এত সমান সমান 0 অথবা এত সমান সমান 0। এখন এ সমান সমান মাইনাস ওই পাশে গেলে কি হয় প্লাস, তাহলে এ সমান সমান 15, আর এখানে এই প্লাসটা ওই পাশে গেলে কি হয়ে যাবে মাইনাস, সমান নয়। কেন বলো তো? কারণ দৈর্ঘ্যের মান কখনো ঋণাত্মক হতে পারে না। দৈর্ঘ্যটা কখনোই আমরা ঋণাত্মক মান ধরি না। আমরা যখন একটা কিছু আঁকবো এইভাবে এভাবে, তখন আমরা কখনো এই মানটা ঋণাত্মক টাইপের নিই না, চেষ্টা করি ধনাত্মক পূর্ণ সংখ্যার মান নিতে, ঠিক আছে? তো এই জন্য আমরা কি করব, এটা নিব, এর মান কি নিব 50। এখন 2 নংয়ে এর মান বসিয়ে পাই। চলো 2 নংটা কি ছিল দেখে আসি। এই যে 2 নংটা ছিল এই যে এটা, বি সমান সমান এ মাইনাস 10, কি ছিল বি সমান সমান এ মাইনাস 10। এখন যদি এ সমান সমান 50 হয় তাহলে আমরা লিখতে পারি এ তো ছিল কি দৈর্ঘ্য, দৈর্ঘ্য সমান সমান কি 50, পেয়ে গেছি না দৈর্ঘ্য। এখন কি বের করব প্রস্থ। 2 নংয়ে এর মান বসিয়ে পাই, 2 নংটা ছিল বি সমান সমান এ মাইনাস 10, বি সমান সমান এর মান কত? 15। 15 থেকে 10 বাদ দিলে কত থাকে? 14। বির মান পেয়ে গেছি। তাহলে এটা কি হবে? প্রস্থ। বি মানে কি? প্রস্থ সমান সমান 40 পাইছি। তাহলে আমাদের প্রশ্নে এটাই চেয়েছিল যে দৈর্ঘ্য 50 মিটার আর প্রস্থ 40 মিটার, এটাই বের করতে বলছিল যে দৈর্ঘ্য বের করো, প্রস্থ বের করো। আমরা কি অঙ্কটা বুঝছি? যদি বুঝে থেকো তাহলে তোমরা অনুশীলনীর 5 নংটা আমাকে করে দেখাও, ঠিক আছে? আর যদি প্রবলেম হয় জানায়ও, আমি করে দিব, ঠিক আছে? ভালো থাকো, আল্লাহ হাফেজ।